ছাগলের সর্দি কাশির চিকিৎসা। ছাগলের সর্দি কাশির ট্যাবলেট। এক মক্সিলিন ভেট। এই ওষুধটির বোলাস ও ইনজেকশন দুই পদ্ধতিতেই দিতে পারবেন। বোলাস বা মুখে খাওয়ানোর ট্যাবলেট ছাগলের ওজনের প্রতি কেজি অনুযায়ী আট মিলিগ্রাম করে খাওয়াতে হবে দিনে দুইবার। আর ইনজেকশনের ক্ষেত্রে প্রতি এক শূন্য কেজি ওজনের বিপরীতে এক মিলিগ্রাম পুশ করতে হবে ছাগলের মাংসপেশি, শিরা বা চামড়ায়। দুই সিপ্রো এভেট। এই ওষুধটির বোলাস ও ইনজেকশন দুই পদ্ধতিতেই দিতে পারবেন। বোলাস বা মুখে খাওয়ানোর ট্যাবলেট আক্রান্ত ছাগলটিকে প্রতি কেজি অনুযায়ী আট মিলিগ্রাম করে দিনে দুইবার খাওয়াবেন। এভাবে তিন থেকে পাঁচ দিন এই ওষুধ টানা খাওয়াতে হবে। এছাড়া ইনজেকশনের ক্ষেত্রে প্রতি এক শূন্য কেজি ওজনের বিপরীতে সাত মিলিগ্রাম পুশ করতে হবে ছাগলের মাংসপেশি, শিরা বা চামড়ায়। তিন সাধারণ প্যারাসিটামল। যে কোনো দোকানে আপনি প্যারাসিটামল পেয়ে যাবেন, যা সর্দি কাশির ক্ষেত্রে দুইবার করে প্যারাসিটামল ওষুধ দিতে পারেন সর্দি কাশি সম্পূর্ণ সেরে না যাওয়া পর্যন্ত। ছাগলের সর্দি কাশির ঘরোয়া চিকিৎসা। আপনি জেনে অবাক হবেন, ট্যাবলেট বা ইনজেকশনের থেকেও শতভাগ কার্যকরী ছাগলের সর্দি কাশির ঘরোয়া চিকিৎসা রয়েছে। আমাদের বাসাবাড়িতে বা আশপাশেই আপনি অনেক সামগ্রী পেয়ে যাবেন যা দিয়ে ছাগলের সর্দি কাশি প্রতিরোধ করতে পারবেন। সরিষার তেল সর্দি কাশি প্রতিরোধের এক জাদুকরী সামগ্রী। এই তেল আক্রান্ত ছাগলের নাকে লাগিয়ে দিলে কয়েক মিনিটের মধ্যেই বন্ধ নাক খুলতে সাহায্য করবে। এছাড়া দিনে তিন চারবার করে সরিষার তেল ছাগলের নাকে দিলে সর্দি কাশি থেকে দ্রুতই রেহাই মিলবে। আরেকটি ভেষজ মিশ্রণ ছাগলকে খাওয়াতে পারেন, যেটি আক্রান্ত ছাগলের সর্দি কাশি নিরাময়ের পাশাপাশি ইমিউনিটি বাড়াতেও সাহায্য করবে। আদা, তুলসী পাতা, কালজিরা, রসুন ও বাসক পাতা নিয়ে একটি মিশ্রণ বানিয়ে ফেলুন। ছাগলকে দৈনিক দুইবার করে খাওয়ালে প্রথম দিন থেকেই কার্যকারিতা লক্ষ্য করবেন। ছাগল সম্পূর্ণ সেরে ওঠা না পর্যন্ত এই ভেষজ মিশ্রণ ছাগলকে খাওয়াতে থাকুন। তবে যে কোনো প্রয়োজনে আপনার এলাকার নিকটতম পশু হাসপাতাল বা কোনো পশু চিকিৎসকের নিকট যেতে ভুলবেন না।